নমস্কার, আমি চম্পা, সবাইকে স্বাগত চম্পা ভিলেজ recipe তে। আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি খুব মজাদার recipe নিয়ে চলে এসেছি। আসুন আপনারা আমার সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না, তাহলে পুরো ভিডিওটি বুঝতে পারবেন না, কোনো জায়গায় মিস করে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। সাথে থাকুন। আসুন তাহলে আমরা এখন kitchen এ যাই। আজকে এখানে আপনারা দেখুন, আমি কিছুটা কাতলা মাছ নিয়েছি। আমি 1 কিলো কাতলা মাছ নিয়েছি। এটি বেশ বড় মাছ। এই মাছেরই একটি অসাধারণ recipe, খুব টেস্টি, মজাদার, অসাধারণ recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এবার এই মাছটাকে আমি ধুয়ে নিয়েছি। আমি এখানে কিছুটা নুন হলুদ মাখিয়ে নেব। আমি এখানে নুনটা দিয়ে দিচ্ছি, এখানে আমি হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালোভাবে এভাবে ম্যারিনেট করে নেব। ভালোভাবে সব মাছগুলোকে এভাবে ভরিয়ে ভরিয়ে নেব। এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, এইভাবে মেখে 5 মিনিট রেখে দেব, তারপর আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি সব ছেড়ে দিলাম। এবার আমি মাছগুলোকে ভেজে নেব ভালো করে। মাছগুলোকে আমি এইভাবে বেশ লাল লাল করে ভেজে নেব। আর একটু ভাজতে হবে, ভাজলে আমার মাছটা ভাজা কমপ্লিট হবে। মাছটি যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণই আমি মাছের recipe টি বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলি দরকার সেগুলোকে নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আমি এখানে রসুন কোয়া নিয়েছি 3টে, আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি এবং কিছুটা পরিমাণ কিশমিশ নিয়েছি, কয়েক পিস ক্যাশু নিয়েছি এবং টমেটোগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি মশলাটাকে রেডি করে নেব। মশলার জন্য আমি এখানে ক্যাশুগুলোকে দিয়ে দিলাম, আমি কিশমিশগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি রসুনগুলোকেও দিয়ে দিচ্ছি, এখানে আমি কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দেব।
এবার আমি এখানে কিছুটা পোস্ত অ্যাড করছি। এবার আমি এখানে পোস্ত দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে পোস্তটা দিতে হবে। এখানে কেউ চাইলে সর্ষেটাকেও অ্যাড করতে পারেন, সাদা সর্ষে। মাছগুলোকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে শুরু করব। তেল দিয়ে দিয়েছি। আমি তেজপাতা এবং দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এটাকে এইভাবে ভালো করে আমি সামান্য নুন দিচ্ছি যাতে পেঁয়াজটি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আমার ভাজা প্রায় হয়ে গেছে, বাদামি কালার হয়েছে। এবার আমি টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু ভেজে নেব। এখানে আমি একটু নুন অ্যাড করলাম এবং হলুদটাকেও অ্যাড করে দিই। এবার আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, একটু কষিয়ে নেব খুব ভালোভাবে। এবার আমি এখানে একটু দই অ্যাড করছি। এই গরমে দই ভীষণ উপকারী। দইটাকে ভালোভাবে মিশিয়ে দিই। এবার আমার এটা ফুটছে। এবার আমি এখানে মাছগুলোকে সুন্দরভাবে দিয়ে দেব। মাছটাও এটার সঙ্গে বেশ নরম নরম হবে, খেতে খুব টেস্টি লাগবে। এটি কিন্তু ভীষণ টেস্টি, আপনারা ট্রাই করবেন, করে দেখবেন। এই recipe টি ভীষণ সুস্বাদু। লো হিটে এটাকে একটুক্ষণ বেশ ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। মাছের আমার এই recipe টি রেডি হয়ে গেছে। মাছের কালিয়া বা মাছের পোস্ত, যা কিছু বলতে পারেন, এটি ভীষণ সুস্বাদু। এই recipe টি ভাতের সঙ্গে খেতে ভীষণ প্রিয় বা ভীষণ ভালো লাগে। অনেকেরই এটা প্রিয় একটি recipe.
যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য bye. Thanks for watching my video Champa village recipe.